তাদের এই রক্তের যে পাওয়ার, এই রক্তের যে অ্যাটমিক পাওয়ার, নিউক্লিয়ার শক্তি, এই শক্তি তো বৃথা যাবে না। এই শক্তি এদেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগৎকে এমন উদ্বেলিত করবে, এমন সাইক্লোনে নাড়া দেবে, এমন দোলা দেবে, ওরা আবু সাঈদ হয়ে ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন। আমি একবারে লাইভ করব যে কোথায় কোথায় কারা বসতো আমাদের সেই শহীদ নেতারা, যারা এই বাংলাদেশ আমাদেরকে উপহার দেয়ার সংগ্রামের অগ্রপ্রতীক ছিল, তাদেরই আত্মদানের ফল আমি তিন বছর পাঁচ বছর আগে বলেছিলাম, এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে। আপনাদের মনে থাকার কথা। আমাকে গ্রেপ্তার করার মূল যে দুই তিনটা কারণ, তার মধ্যে ওইটা একটা। আমি ওই একটা বলে একদিন খুতবা দিয়েছিলাম, সেটা কি? সূরা বানি ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াত। ওইটা রয়ের দালাল্লাহ কোট করে রাখছে যে এই লোকটা সর্বনাশা কথা বলতেছে। ওদের কলিজা কাঁপন ধরেছিল, কারণ কোরআন তো। সে আয়াতটা ছিল وَمَنْ قُتِلَ مَظْلُومًا فَقَدْ جَعَلْنَا لِوَلِيِّهِ فَقَدْ جَعَلْنَا لِوَلِيِّهِ سُلْطَانًا। যে আমার এই জমিনে মজলুম হয়ে খুন হবে, তার ওয়ারিসদেরকে, পরবর্তী জেনারেশনকে আমি ক্ষমতা দেব, আমি দেব।
আল্লাহু আকবার।
যেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব নিহত হন, আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন মানুষ।
জি।
তখনই আমি আয়াতটা হারাতেছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা, তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাপিয়ে বেড়াবে ইনশাআল্লাহ। তাদের এই রক্তের যে পাওয়ার, এই রক্তের যে অ্যাটমিক পাওয়ার, নিউক্লিয়ার শক্তি, এই শক্তি তো বৃথা যাবে না। এই শক্তি এদেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগৎকে এমন উদ্বেলিত করবে, এমন সাইক্লোনে নাড়া দেবে, এমন দোলা দেবে, ওরা আবু সাঈদ হয়ে ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন।
এই রংপুর তো সে আবু সাঈদেরও দেশ।
জি,
আলহামদুলিল্লাহ।
সে তো করেছি আমাদের এখানে।
কালকে যাব হয়তো আবু সাঈদ যেখানে শাহাদাত বরণ করেছিল ইনশাআল্লাহ।
জি
এটা আমাদের দায়িত্ব।
জি
এগুলি শুধু জিকির করবেন, আবু সাঈদের কথা খালি বলবেন, কে কোথায় নিহত হয়েছে শুধু বলতে থাকবেন, না বললে যে জাতের জাত বাঙালি জাত ভুলে যাবে, বুঝেন না?
জি, ঠিক কথা।
সারা কোরআনে আল্লাহ তাআলা কতটুক গেলে কাদাবে আলে ফেরাউনা ওয়াল্লাযিনা মিন ক্বাবলিহিম, খালি ফেরাউনের গল্প, ফেরাউনের গল্প, কওমে আদ, কওমে নূহ, কওমে শোয়েব, কওমে ফেরাউন, এদের খালি গল্প। কেন আল্লাহ করতেছেন এত গল্প? নাহলে আমরা ভুলে যাব যে বেঈমানরা, অপরাধীরা কি কিভাবে অপরাধ করেছে, কিভাবে ধ্বংস হয়েছে, সারা কোরআন এগুলির ইতিহাস, ঠিক নয় কি? তো আল্লাহ যে কোরআনে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হারা, হামান, কারুন এদের ইতিহাস শুনিয়েছেন, বারবার বারবার রিপিট করেছেন। কেন রিপিট করেছেন? রিপিট না করলে বান্দারা ভুলে যায়। এটা কোনো নর্মাল কথা না, এটা কিন্তু একটা বিশাল দর্শন, দার্শনিক তত্ত্ব কোরআনের। আপনাকেও আবু সাঈদের কথা যেই কোনো মিটিংয়ে বলতে হবে, তার আত্মদানের কথা তুলে ধরতে হবে। সেদিনকার সংগ্রামে আরো কারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চক্ষু হারিয়েছে, জীবন হারিয়েছে, এদের কথা বলতে হবে। তাহলে উজ্জীবনী শক্তি আপনাদের ভিতরে টিকে থাকবে ইনশাআল্লাহ।